আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 48 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 49 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম। আলাম তারা ইলাল্লাযীনা। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, আলাম তারা, আলাম, আলাম তারা, আলাম তারা, আলাম তারা, ইলাল্লা, ই লাল, এই লাম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। লাম লাম জবর লাল, ইলাল, লাম জবর লা, ইলাল্লা, আলাম তারা ইলাল্লা, জি জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি, আর জালের উচ্চারণটা একদম নরম হবে। জি না, ইলাল্লাযীনা, আলাম তারা ইলাল্লাযীনা, আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা, ইউযাক, যা দিয়ে কাফকে ধরবে, যা কাফ জবর জাক, কাফ ওয়াও পেশ কু, কু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইউযাক্কুনা, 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 আনফুসাহুম, আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। আং ফু সা হুম, আনফুসাহুম, ইউযাক্কুনা আনফুসাহুম। আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম। আমার সাথে বলুন, আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম।
বালিল্লাহু, বা লিল, লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, লা একালিপটান খারা জবর, বালিল্লাহু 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 ইউজাক্কি, ইউ জাক, জা কাফ জবর জাক, কাফ ইয়াজের কি, একালিপটান, জেরের পরে ইয়া সাকিন, ইউজাক্কি বালিল্লাহু ইউজাক্কি মান ইয়াশাউ। মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। মিম ইয়া জবর মাই, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, শা, শা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, শা উ মাই ইয়াশা উ বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশাউ ওয়ালা ইউযলামুনা, ওয়ালা লা এক আলিফ টান, ওয়ালা ইউযলা, ইয়া দিয়ে জ ধরবে, ইউজ ইউজ ওয়ালা ইউজ লা মু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ওয়ালা ইউযলামুনা, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, ফা তি, তি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফাতি লা। এখানে অক্ফ করার কারণে লামের উপরে যে দুই জবর আছে এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে। এক জবর দিয়ে জবরের পরে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস এক আলিফ টান। ফাতিলা ওয়ালা ইউযলামুনা ফাতিলা বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশাউ ওয়ালা ইউযলামুনা ফাতিলা বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশাউ ওয়ালা ইউযলামুনা ফাতিলা। উনজুর কাইফা, গুন্না হবে, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ য আসছে। উং যুর, উনজুর কাইফা, কাইফা, উনজুর কাইফা ইয়াফতারুনা, ইয়াফতারু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়াফতারুনা, ইয়াফতারুনা, উনজুর কাইফা ইয়াফতারুনা, উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহ, আলাল, লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, আলাল লাম খারা জবর ল, একালিফ টান, আলাল্লাহ। এই হা দিয়ে পরের লাইনে লাম ধরবে, হা লামজের হিল, আলাল্লাহিল কাযিব, কাযিব। এই তো চিহ্ন হতে অক্ফ করলে বার উপরে জবরটা সাকিন হয়ে যাবে। যখন সাকিন হয়ে যাবে তখন এই বাটা কলকলার হরফ হয়ে যাবে। কাযিব এমন ধাক্কা দিয়ে পড়তে হবে। আলাল্লাহিল কাযিব উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব ওয়া কাফা বিহি, ওয়া কাফা, ওয়া কাফা বিহি, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, বিহি, ওয়াকাফা বিহি ইসমাম, ইস হামজা দিয়ে সা ধরবে, এই সার উচ্চারণটা একদম নরম হবে। ইস, ইস, মাম, মাম, মিম দিয়ে এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে। ইসমাম মুবিনা, মু বি, বি একালিফ টান, মুবি না, ইসমাম মুবিনা ওয়াকাফা বিহি ইসমাম মুবিনা। انظر كيف يفترون على الله الكذب وكفى به إثما مبينا। ألم تر, ألم تر, ألم تر, ألم تر إلى الذين, ইলাল লাম দিয়ে লাম ধরবে, লাম লাম জবর লাল, লাম জবর লা, ইলাল্লাযীনা, রি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন। আলাম তার ইলাল্লাযীনা উতু, উ একালিফটান, তু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন, উতু। আলাম তার ইলাল্লাযীনা উতু নাসিবাম, না সি, সি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, নাসি বাম গুণা হবে, বা দিয়ে মিমকে ধরবে, বা মিম দুই জবর বাম, বাম। ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। নাসিবাম মিনাল কিতাবি, মিনাল কি তা খারা জবর একালিফটান, মিনাল কিতাবি, নাসিবাম মিনাল কিতাবি। আলাম তার ইলাল্লাযীনা উতু নাসিবাম মিনাল কিতাবি ইউমিনুনা, ইউ ইউ মি নু, নু একালিফটান, ইউমিনুনা, ইউমিনুনা বিল জিবতি, বা দিয়ে লামকে ধরবে, বিল জিব, জিম দিয়ে বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। জিব, বিল জিব তি, বিল জিব তি, ইউমিনুনা বিল জিবতি। ওয়াও ত জবর ওয়াত, ত আলিফ জবর ত, ত এক আলিফ টান, ওয়াত ত গুতি, গু এক আলিফ টান, ওয়াত গুতি, বিল জিবতি ওয়াত তাগুতি ওয়ায়াকুলুনা, ওয়ায়াকু, ওয়ায়াকু লু না, উ এক আলিফ টান, লু এক আলিফ টান, ওয়ায়াকুলুনা বিল জিবতি ওয়াত তাগুতি ওয়ায়াকুলুনা। এখান থেকে আমার সাথে বলুন, আলাম তার ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুতি ওয়া ইয়াকুলুনা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়।
লিল্লাযীনা, লাম দিয়ে লামকে ধরবে, লাম লামজের লিল লাম জবর লা, লিল্লা যী এক আলিফ টান, লিল্লাযীনা লিল্লাযীনা কাফারু কাফারু রু এক আলিফ টান, লিল্লাযীনা কাফারু লিল্লাযীনা কাফারু। হা এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ওলা লা এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। এটা হচ্ছে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, আর এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। হা উলাই লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা আহ আহ দা দা এক আলিফ টান, আহদা মিনাল্লাযীনা মিনাল, এই নুন দিয়ে নিচের লাইনে তাসদিদওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল লাম জবর লা, মিনাল্লাযীনা আহদা মিনাল্লাযীনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু, আ এক আলিফ টান, মা নু নু এক আলিফ টান, আমানু সাবিলা, সা বি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লা এক আলিফ টান, অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে, এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে, মধ্যে এওয়াস। আমানু সাবিলা লাযীনা আমানু সাবিলা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। আরেকবার বলুন আমার সাথে এখান থেকে, লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। উলাইকা, উলা এখানেও মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, উলা ই কাফ দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, কাফ লাম জবর কাল লাম জবর লা, উলাই উলাইকাল্লাযীনা, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, যিনা উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, লাআনাহুমুল্লাহ। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। লাআনাহুমুল্লাহ উলাইকা আল্লাযীনা লাআনাহুমুল্লাহ ওয়া মান ইয়াল, ওয়া মাই মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওয়ালা ইয়াকে ধরতে হবে, ঈদগামে বাগুন্নাহ গুনাহ করতে হবে। ও মাই মিম ইয়া জবর মাই, ও মাই ইয়াল ইয়াল ওয়া মাই ইয়াল আ নিল্লা লা এক আলিফ টান, ওয়া মাই ইয়ালআনিল্লাহু ওয়া মাই ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা, ফালান ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, ফালান তাজিদা, ফালান তাজিদা লাহু, উল্টা পেশ এক আলিফ টান, ফালান তাজিদা লাহু ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা, না সি এক আলিফ টান, র এক আলিফ টান, নাসীরা ফালান তাজিদা লাহু নাসীরা ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। আমার সাথে বলুন, ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার 52 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 52 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 53 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।